নমস্কার, কেমন আছেন সবাই? Basundhara vlog-এর নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে হচ্ছে রবিবার। আজকে রবিবার হলেও দিনটি অন্যান্য দিনের মতোই সেই রকমই একটু কষ্টকর। মানে রবিবার দিনটি যে ওর পাপা বাড়িতে রয়েছে সেরকমটা নয়, তবে এই মুহূর্তে রয়েছে বাড়িতে, সকাল থেকে ছিল না। এখন বাজে প্রায় সাড়ে এগারোটা মতো, এখন এসছে বাড়িতে। আর আবার একটু পরে খেয়ে টেয়ে দিয়ে বেরিয়ে পড়বে। যেহেতু এখন সেন্টারের মার্কেটিং চলছে, ওর ওপরে সমস্ত কিছু দায়িত্ব রয়েছে, সেই জন্য ওকে বেরিয়ে যেতে হচ্ছে মার্কেটিং করার জন্য। আর তার উপর বড় কথা হচ্ছে একটু বাড়িতেও যাবে, বাড়িতে যাওয়ার সময় পাচ্ছে না। আজকে যেহেতু রবিবার ও বাড়ি যায়, বাড়িতে যাওয়ার সময় পাচ্ছে না, তাই বিকেল টাইমটা ওকে যেতে হবে। তো যে কারণে বিকেল টাইমটাও ওর আর সময় নেই। তো মেয়ে এদিকে ডিমটা ছাড়াচ্ছে। আজকে মাছটা কিনে দেওয়ার সময় পায়নি, তার কারণ সকাল সকাল একেবারে বেরিয়ে পড়েছিল। মেয়ে কাউকেই ডিম ছাড়াতে দিচ্ছে না, নিজে ছাড়াবে বলে। যেহেতু মাছ কিনে দিতে পারেনি, সেই জন্য বললো যে আজকের দিনটা ডিম করে নাও, রাত্রের দিকে দেখছি যদি মাংস এনে একটু রেখে দিতে পারি তাহলে প্রত্যেক দিনই এখন কম বেশি সকাল সকাল বেরিয়ে যেতে হবে। আর অত সকাল সকাল কাটা মাছ পাওয়া যায় না, মাছ দোকানি হয়তো চলে আসে একটু অপেক্ষা করলে, তবে সেই মাছগুলো আনতে হবে আবার গোটা গোটা, সেগুলো এনে আবার কাটার ঝামেলা রয়েছে। এমনিতে মাছ কাটতে পারি না, তারপরে ছাইটাই নেই, সেই খবরের কাগজ দিয়ে কোনো রকম জড়িয়ে মুড়িয়ে কাটতে হয় আর কি। তো যে কারণে ও বললো যে একটু মাংস টাংস যদি কিনে দেওয়া যায় তাহলে দু তিন দিন মোটামুটিভাবে চলে যাবে। আর মেয়ে দেখুন কত সুন্দর করে ডিমটা ছাড়াচ্ছে, ছোট ছোট হাত দিয়ে কি সুন্দর আলতো আলতো করে ছাড়াচ্ছে। চলুন ডিমটা প্রায় ছাড়ানো হলো, এবার ঝটপট করে তরকারিটাও চাপিয়ে নিলাম। আলু এবং ডিমটাকে ভাতের মধ্যেই সেদ্ধ করে নিয়েছিলাম। ভাত যখন হয় তখন আলুটাকে ছাড়িয়েও দিয়ে দিয়েছিলাম ভাতে এবং ডিমটাকেও দিয়ে দিয়েছিলাম। তারপর ভাত গড়ানোর আগে নামিয়ে নিয়েছি। এদিকে ভাত তো হয়েই আছে, আর এদিকটাতে একটু ডালও করে নিয়েছিলাম। ডাল আলু ভাতে ডিম ভাতে সমস্ত কিছু দিয়ে ভাত করেছিলাম আর ডাল করেছিলাম। ডাল আর আলু ভাতে দিয়ে মেয়েকে খাইয়ে দেওয়ার পরে তারপরে বাদ বাকি রান্নাগুলো করতে লেগেছি। ডিমটা ছাড়িয়ে ঝট করে একটু ঝোলটা চাপিয়ে দিলাম। আর এই যে এইটাকে বলে পুঁই মিটুলিও বলে অনেকে, আবার অনেকে বলে পুঁই মেজরি। তো আমরা গ্রাম্য ভাষায় পুঁই মেজরি বলে থাকি। তো এটা দিয়েই আজকে একটু রান্না করব। এটা সচরাচর রান্নাটা যে হয় তা কিন্তু নয়, তার কারণ পুঁই মিটুলিটা যতটা খেতে সুন্দর ততটাই কিন্তু মারাত্মক জিনিস। মানে এটা যদি কেউ সহ্য করতে না পারে তার অ্যাসিড বা গ্যাস অম্বল এই ধরনের জিনিসটা হবেই হবে। সবাই একে খেয়ে সহ্য করতে পারে না। মেয়েকে আর এর মানে এক চিলতেও দেবো না, যাই হোক ওকে দেবো না, আমরাই খাবো। এবং রবিবার দিনটা করলাম এই কারণে, ভাবলাম যে ওর বাবা হয়তো রোদে টোদে কোথাও বেরাবে না, সেই জন্য করলাম। ও বাবা, তারপরে দেখি তো রবিবার দিনটি অন্যান্য দিনের থেকে আরও যেন বেশি পরিমাণে ব্যস্ত। তো যাই হোক, ওর বাবার এগুলো অভ্যেস রয়েছে খাওয়া, আমার সেরকমভাবে অভ্যাস ছিল না যে অন্যান্য দিন যদি রুটি বা দুধ এই জাতীয় কোনো খাবার খেয়ে নিই তখন আর পুঁই মেজরি খাওয়ার কোনো ইচ্ছেই থাকে না, তার কারণ অ্যাসিড হবেই হবে। চলুন ঝটপট করে এবার রান্নাটা করে নিই। এতে একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি আর একটু বেগুন এবং আলু দিয়ে পুঁই মেজরিটাকে রান্নাবান্না করছি। দেখতে কিন্তু এখন থেকেই ভারী সুন্দর লাগছে, তবে খেতে কেমন লাগবে ভগবান জানে। বেশ সুন্দরভাবে একটু কষানো হয়ে গেছে, কারণ এর একটা যে সবুজ সবুজ গন্ধ থাকে সেই গন্ধটা মারার জন্য বেশ একটুক্ষণ একে নেড়ে নিতে হয় তেলের মধ্যে। সুন্দরভাবে নাড়াচাড়া হয়ে গেছে। আর এই তরকারিটাতে একটু যদি ঝাল ঝাল বেশি পরিমাণে হয় তাহলে খেতে আরও সুন্দর লাগবে, কিন্তু ঝালটা না হলে যেন সেরকম একটা ভালো লাগবে না। তো মাঝে মাঝে খেয়েছি পুঁই মেজরি বা পুঁই ডাঁটার তরকারি, তবে খুব সাবধানে বা সাবধানতা অবলম্বন করেই খেয়েছি। যেদিন পুঁই মেজরি খেয়েছি সেদিন রুটি বা দুধ জাতীয় কোনো খাবার বা টক জাতীয় কোনো খাবার খাওয়া যাবে না, এই সব জিনিসগুলো মেনে নিয়েই কিন্তু পুঁই মেজরি খেয়েছি। যাই হোক, তরকারিটাকে সুন্দরভাবে নেড়ে চেড়ে এবার একটু জল দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিই, আস্তে আস্তে করে ওটা হতে থাক।
পাপ ওই তো মব কর কর, তুমি তো কানের কাছে শব্দ করো, আমি তো শুনেছি। ফুলটা লিয়ে কথা মুখের কাছে শব্দ করো, কোথায় শব্দ করো, আর হবে না। হ্যাঁ, তুমি তো কানের কাছে শব্দ করো।
কিটা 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 কি বলছো? কি ছাল?
হবে নি।
সবাইকে হ্যাপি নিউ ইয়ার বলছো কীরকম একটু বলতো? ওই সবাইকে কীরকম হ্যাপি নিউ ইয়ার বলু বলতো?
না।
এই দেখো কেমন বলবো একটু বলতো।
বলো তো, এই দেখোটা বলো তো, এই দেখো বলো তো।
এই দেখো ও হ্যাপি বলে বলতো।
সে কুল খাচ্ছে তো হবে না।
দিয়েছি।
হ্যাঁ, ব্যস্ত আছে।
আমি খাবে দিব।
আমি আর খাবো
খাও, ভালো না।
না, তুমি খাও।
ভয়। ঠিক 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 আছে, খাও। ভালো।
হুম, তুমি খাও। আমি আর খাবো
মুখ থেকে ওটা ওটা মুখ থেকে বের করছে।
খাও না, ওইটা খাও না, খাও না, না না, খাও না।
না, আমি আর খাবো
কি মিষ্টি, ওইটা মুখ থেকে বেরাইছে। দেখতে ভারী সুন্দর লাগছে দেখুন, না জানি খেতে কত সুন্দর হবে। তো যাই হোক, আমার দেখেই একটু জিভে জল চলে আসছে, তার কারণ এই জিনিসগুলো যেহেতু সচরাচর খাই না বা খাওয়া হয় না, খুবই রেয়ার হয়, তো এগুলোর প্রতি একটু লোভ বেশি রয়েছে। তো চলুন এবার ঝটপট করে রান্নাটা সেরে মেয়েটাকে স্নান করাই। মেয়েটাকে একটু এখানে রোদ্রাতে বসিয়েছি। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আপনাদের সাথে দেখা হবে খুব শীঘ্রই আমার পরবর্তী আরেকটি ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আপনাদের সাথে দেখা হচ্ছে কাল।